আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
পনেরোই আগস্টের পার্ক মুহূর্তে দেশের সমস্ত স্বাধীনতা সংগ্রামী এবং মুনি ঋষিদের শ্রদ্ধা জানানোর কর্মসূচি হাতে নিয়েছে ভারতীয় জনতা পার্টি। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার সার্কিট হাউসের গান্ধী মূর্তিতে করা হয় মাল্যদান। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
প্রদেশ বিজেপির রাজ্যভিত্তিক যে কর্মসূচি হর ঘর তিরঙ্গাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা বিভিন্ন জাতীয় পতাকা, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিদ্যালয়ে স্টুডেন্টকে, বিশেষ করে শিশুদের মধ্যে এটি করা হয়েছে। উদ্দেশ্য একটা মাত্রই যে জাতীয় পতাকা সম্বন্ধে তাদের জানানো, যাদের এই জাতীয় পতাকা আমাদের পাওয়ার ক্ষেত্রে যাদের আত্মবলিদান, যাদের আত্ম অংশগ্রহণ ছিল, তাদের ইতিহাস, তাদেরকে স্মরণ করা, তাদের শ্রদ্ধা করা সেগুলো উদ্দেশ্যে। এবং বিশেষ করে আমরা প্রদেশ বিজেপি নেতৃত্ব ছয় আগরতলা মণ্ডল পক্ষ থেকে আজকে যে কর্মসূচি যেটা নেওয়া হয়েছিল যে বিভিন্ন মুনি ঋষিদের, মহামানবদের বা জাতীয় আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামী যারা অংশগ্রহণ দেশ পরিচালনা, দেশ গঠনে, রাষ্ট্র গঠনে, তাদেরকে তাদের যে প্রতিমূর্তি আছে, বিভিন্ন মর্মমূর্তি, তাদের প্রতি পরিচ্ছন্ন করা এবং মাল্যদান করা, সম্মান জানানো, প্রদর্শন করার অঙ্গ হিসেবে আজকে সার্কিট হাউস সংলগ্ন ছয় আগরতলা মণ্ডলের উদ্যোগে গান্ধীজির, জাতির জনক মহাত্মা গান্ধীর মর্মমূর্তিকে আমরা পরিষ্কার করলাম এবং সবাই মিলে মাল্যদান করা হলো, পুষ্পার্ঘ দেওয়া হলো, শ্রদ্ধা জানানো হলো। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির শহর সভানেত্রী পাপিয়া দত্ত মহোদয়া, আমাদের মেয়র কাউন্সিল হেলাল দেবনাথ মহোদয় সহ ছয় মণ্ডলের মহিলা মোর্চা, যুব মোর্চা সমস্ত নেতৃবৃন্দরা এবং কার্যকর্তারা। তো আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত প্রত্যেককে ধন্যবাদ জানাই।